বন্ধুরা, কালকের শর্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এই আজকের কালাঞ্চ ফুলের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আসব। সেই মতো আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি আমি এই সম্পূর্ণ পরিচর্যার বিষয়। আজকে আপনাদের দেখাবো এই কালাঞ্চ গাছের সম্পূর্ণ পরিচর্যা কিভাবে করতে হয়। তো এটি হলো হাইব্রিড প্রজাতির কালাঞ্চ ফুল, আর এই হলো দেশি প্রজাতির। এইগুলো এখনও, এগুলো ফুটে গেছে, কিন্তু এগুলো এখনও কুঁড়ি অবস্থায় আছে। আর এটা আছে 10 ইঞ্চি টবে, আর এই দেখুন এটা আছে একটা ছোট্ট গামলায়। তো এইগুলো ফুটতে একটু দেরি আছে, কিন্তু এই হাইব্রিড প্রজাতির কালাঞ্চগুলো ছোট ছোট থোকা থোকা, খুব সুন্দর এগুলো। এর বিভিন্ন কালার হয়, গোলাপি হয়, হালকা গোলাপি হয়, ডিপ গোলাপি হয়, লাল হয়, হলুদ হয়, আবার পিঙ্ক, যেটা পিঙ্ক নয় পার্পেল কালারের এটাও হয়। তো এই ধরনের নানা ধরনের কালার হয় এগুলোর। এটারও হয়, এটারও হলুদ হয়, সাদা হয়, এটারও সাদা হয়। তো সেই এগুলোর একটু পরিচর্যাটা দেখে শুনে করতে হয়। প্রথমে প্রতিস্থাপন থেকে শুরু করি। এর প্রতিস্থাপন কিভাবে করবেন? যদি একটা ছোট চারা হয়, এইরকম ছোট্ট পাত্রে আপনারা লাগিয়ে ফেলবেন ছোট চারা হলে। এবার এটা যখন প্রতিস্থাপনের সময় হবে, এই ফুল টুলগুলো ফুটে শেষ হলে তারপর এটা প্রতিস্থাপনের আবার বড় পাত্রে দেওয়া যাবে। যদি আপনারা এরকম 6 ইঞ্চির একটা পাত্র নেন, তাহলে প্লাস্টিকও নিতে পারেন আর মাটির টবও নিতে পারেন। এই প্লাস্টিকের টবে আছে অসংখ্য ছিদ্র, এই ছিদ্রগুলো এরকম নেট দিয়ে ভরে এর ওপর যাও পাতা একটু যদি থাকে পাতা টাতা দিয়ে তারপর মিডিয়াগুলো এতে ভরে দেবেন। তো সেই মিডিয়াতে কি দেবেন? এখানে বাগানের মাটি নেবেন, ঝুরো ঝুরো মাটি, খুব গুঁড়ো নয়, একটু ঝুরো ঝুরো মাটি যতটা নেবেন ততটা এই মিহি বালিটা নেবেন, সাদা বালিটা, নদীর বালিটা একটু মিহি, এটা এই বালিটা নেবেন। আর নেবেন কি, যে কোনো কম্পোস্ট সার। আপনাদের কাছে যদি উৎকৃষ্ট মানের ভার্মি কম্পোস্ট থাকে তাহলে খুব ভালো, যদি না থাকে তাহলে পুরানো এক বছরের গোবর সার খুব গুঁড়ো গুঁড়ো অবস্থায় এটা নেবেন। আর মাটি হলো, বালি হলো, গোবর সার হলো। আপনাদের এগুলোর মধ্যে যদি বালি না থাকে আপনারা কোকোপিট ব্যবহার করতে পারেন, পারলাইট ব্যবহার করতে পারেন এগুলোর বদলে। তবে কোকোপিট হলে একটু জলটা বুঝে শুনে দিতে হবে। আর এতে খাবার হিসাবে আপনাদেরকে যা দিতে হবে, একটু নিম খোল। যদি এরকম 6 ইঞ্চি টব হয় তাহলে তার জন্য নিতে হবে বড় টেবিল চামচের 1 চামচ নিম খোল। আর নিতে হবে কিছুটা জৈব সার, বড় টেবিল চামচের 1 চামচ বা এক মুঠো আপনারা এই জৈব সার নিতে পারেন। এতে হাড় গুঁড়ো আছে, শিংকুচি আছে, এইটা এইভাবে মিশ্রণ করে এই সারটা করা আছে। যদি এই মিশ্র সার আপনাদের না থাকে তাহলে নেবেন 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি দিয়ে এটা মাটিটা তৈরি করবেন। করার পর এটা প্রতিস্থাপন হয়ে যাবে। প্রতিস্থাপনের পর থেকে আপনারা ভরপুর জল দিয়ে দেবেন। জল দেওয়ার পর থেকে এবার যখন শুকনো হবে তবে এতে জল দিতে হবে, না হলে এর গোড়ায় যদি ভিজে অবস্থায় যদি জল দেওয়া হয় তাহলে এটা গোড়াটায় ফ্যাঙ্গাস লাগবে। আর কি দিতে হবে? তরল সার এতে দেওয়া যাবে, যেমন এখন শীতের সময় তরল সার অবশ্যই দেওয়া যাবে। সর্ষের খোল ভেজানো জল আমি দিই, সবজির খোসা ভেজানো জল আমি দিই এতে। আর ছোট অবস্থায় আপনারা এনপিকে স্প্রে করতে পারেন। প্রতি সপ্তাহে একবার করে এনপিকে 19-19-19 বা 20-20-20 এতে আপনারা স্প্রে করতে পারেন, গোড়াটাতেও একটু দিতে পারেন। আর যেটা দিতে হবে সেটা হলো ফ্যাঙ্গিসাইড। আপনারা যে কোনো ফ্যাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, স্যাফও দেওয়া যাবে বা অন্য যে কোনো ফ্যাঙ্গিসাইড আপনাদের কাছে থাকলে সেটাও স্প্রে করতে হবে অন্তত 15 দিনে একবার, সপ্তাহে একবার না হলেও 15 দিনে একবার স্প্রে করতে হবে ফ্যাঙ্গিসাইডটা। এই দেখুন আমিও ফ্যাঙ্গিসাইড স্প্রে করেছি, এতে এখনও ফ্যাঙ্গিসাইডের দাগ আছে। এই ফ্যাঙ্গিসাইডটা না স্প্রে করলে এর গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেটা করতে হবে, এই গোড়ার দিকে যদি পাতা থাকে সেই পাতাগুলো কেটে পরিষ্কার করে দিতে হবে। গোড়া থেকে, গোড়াটাই যাতে না নোংরা থাকে বা ভিজে না থাকে সেটা দেখতে হবে। ভিজে থাকলে, ময়েশ্চার থাকলে ভালো, কিন্তু জল যখন পরবর্তী সময়ে দেবেন তখন গোড়াটা শুকনো হলে তবে আবার জল দেবেন। আর এটা রাখবেন কোথায়? যাদের অল্প জায়গা, যাদের রোদ কম, যারা ব্যালকনিতে রাখেন তাদের পক্ষে এই গাছটা খুব ভালো। তারা এইটা সেমি শেডের মধ্যে বা ওই ব্যালকনি বা বারান্দায় আপনারা অবশ্যই এটা করতে পারবেন। খুব রোদের সময় এটাকে রোদে রাখা যাবে না, গাছের পাতাগুলো পুড়ে যাবে, পাতাগুলো হলুদ হয়ে যাবে আর গাছটা ঝিমিয়ে পড়বে। তাই এটাকে সেমি শেডে খুব ভালো থাকে। এটা হালকা রোদ, এখন শীতের রোদ, হালকা রোদে এটা খুব ভালো থাকে। যেমন আমার এই গাছগুলো, এইগুলো দেশি গাছ, এইগুলোতে খুব একটা সমস্যা হয় না, কিন্তু তবু আমার এই খোলা ছাদে কোনো আচ্ছাদন নেই, তবু পাতাগুলো একটু একটু রোদের তাপে একটু একটু হলুদ হয়েছিল। তাই বলছি যে এই গাছটা সেমি শেডে খুব ভালো হয়। আপনাদের বারান্দায় হবে, ব্যালকনিতে হবে, অল্প রোদ যেখানে লাগে সেখানেই গাছটা খুব সুন্দর হবে। তো এটার বিভিন্ন কালার আছে, আপনারা নার্সারিতে গেলে এর ছোটো ছোটো চারা পাবেন, বড় বড় রেডি চারাও আপনারা পেতে পারেন। এটা বিভিন্ন নার্সারিতে খোঁজ নিলেই পাবেন। তো আপনারা কালার পছন্দ করে এই গাছ করুন, আর এই সহজ পরিচর্যার গাছ আপনাদের মন ভরিয়ে দেবে, আপনাদের ব্যালকনির সৌন্দর্য বাড়িয়ে দেবে।
যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।